মা একটু চা দাও তো, মাথাটা একটু ধরেছে। আজকে আবার অনেক রাত অবধি কাজ করতে হবে। তুমি যেন আবার আমার জন্য রাত জেগে থেকো না, তুমি খেয়ে নিও, আর আমার খাবারটা টেবিলে ঢাকা দিয়ে রেখো।
হ্যাঁ রে, চা বসাচ্ছি। কাব্য তোকে দুবার ডাকতে এসেছিল। তোর সাথে কি কাব্যর দেখা হয়েছে রাস্তায়?
কই না তো, কাব্যর যদি কোনো দরকার থাকতো তাহলে তো আমায় ফোন করতো। ফোন তো কাব্য আমাকে একবারও করেনি।
আচ্ছা বাবু, খবরের কাগজে আগে যে তোদের নাটকের রিভিউ বেরোতো, সেটা তো এখন দেখি না, সেটা কি বেরোয় না?
না মা, আমাদের ওই নাটকের রিভিউ আর খবরের কাগজে বেরোয় না। আমাদের নাটকের রিভিউ বেরোয় এখন ওই নিউজ পোর্টালে। দাঁড়াও মা, একটা ফোন এসছে, একটু কথা বলে নিই।
নে নে, তুই ফোন কর, আমি যাই রান্না বসাতে, আমার তো আর ছুটি নেই রে।
হ্যালো, হ্যাঁ আপনি লিখেছেন যে আপনি আমাদের নাটকের গ্রুপে অভিনয় করতে ইচ্ছুক, কিন্তু আপনি তো একদমই ফ্রেশার। দেখুন তাতে আমার কোনো সমস্যা নেই। আপনি একটা কাজ করতে পারবেন? কালকে বিকেল 5টার সময় আপনি কি একবার আমার সঙ্গে দেখা করতে পারবেন মানিকতলায়? ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আপনি কাছাকাছি এসে আমাকে তাহলে একটা ফোন করে নেবেন, আমি ঠিক পৌঁছে যাব। রাখছি, ওকে, টাটা। তুমিও তো আমাকে তোমার ব্যক্তিগত জীবনের অনেক কথা বলেছিলে।
ও, সেই সুযোগে তুমি আমাকে সহ্যের সীমা কিন্তু তুমি ছাড়িয়ে যাচ্ছ এবারে। তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমার কিন্তু একটা মেয়ে রয়েছে। আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না একদম।
বেহাক যদি না হয় রাজি, বসন্ত যদি না যাসে, এই আসরে এই মন তুমি থাকো বন্ধু আমার কাছে। কিরে, কি খবর? আজ তোর পারফরমেন্স কেমন হলো? দাঁড়া আসছি। কাকিমা ভালো তো?
কি ব্যাপার বন্ধু, হাবভাব তো ঠিক সুবিধা লাগছে না। কি হলো রে? কাঁচি কেস? হ্যাঁ, আমি জানতাম কাঁচি কেস। শোন ভাই, তোদের এই কালচারাল লাইনে ভালোবাসার তো অভাব হয় না রে। আমার মনে হয় তুই না ভুল পুকুরে ছিপ ফেলেছিলিস। মানে তোর আগে ওই পুকুরের গভীরতাটা মাপা দরকার ছিল, কিরকম মাছ ওখানে চলে তার দরকার ছিল সেটা জানা, তারপর তুই না হয় ছিপ ফেলতে পারতিস, তাহলে তুই দুঃখটা পেতিস না।
আপনাকে আমার বেশ লেগেছে। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি একদিন অভিনেত্রী হবেনই। আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে কি আমি আপনাকে যেমন যেমন বলবো, আপনাকেও কিন্তু ঠিক তেমন তেমন চলতে হবে। কারণ এটা তো এক প্রকার সাধনা।
আপনি যেমন বলবেন আমি তাই করব। অনেকে বলে লজ্জা, মান, ভয় এসব থাকতে নয়, আমার এগুলো একদম নেই। থাকলে কি আপনার মতো একজন অপরিচিত মানুষের কাছে এভাবে আসতে পারতাম? আমি জানি আমাকে অনেক কষ্ট সহ্য করে নিতে হবে, আমি সব সব সহ্য করে নেব।
এক্সেলেন্ট। জানেন তো, আমাদের এই কালচারাল লাইনে অনেক কিন্তু বদনাম আছে। আপনি ভয় পাবেন না তো?
দেখুন, আপনি যেটা বললেন সেটা আমি বুঝেছি, কিন্তু সেটা কোন জায়গায় নেই বলুন তো?
আপনার মধ্যে কিন্তু একটা এক্স ফ্যাক্টর আছে, সেটা আপনাকে দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি। আপনি একটা কাজ করুন, আপনি সামনের রবিবার দেখে রিহার্সালে আসুন, ঠিক সন্ধ্যে 6টায়। দেরি করবেন না কিন্তু।
একলব্য যদি বুড়ো আঙুল কেটে দ্রোণাচার্যের শিষ্যত্ব গ্রহণ করতে পারে, তাহলে তো আমি আপনি কোন ছাই। আমি এসব একদম ভাবি না। একটা অনুরোধ করব, কিছু মনে করবেন না তো?
না না, বলুন না।
বলছি যে কাল অথবা পরশু যদি এই অধমের বাড়িতে একবার আসতেন, রক্তকরবী নাটকের নন্দিনীর চরিত্রটা যদি সেখানেই বুঝিয়ে দিতেন, তাহলে আমি আপনার মতো করে ভাবতে পারতাম। এই যা।
ঠিক আছে, আমি যাব। আপনি একটা কাজ করুন, আপনি আপনার অ্যাড্রেসটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন,
আসবে তো? আমি অপেক্ষায় রইলাম।
আমি ঠিক পৌঁছে যাব। এক্সকিউজ মি, আপনাকে দেখে খুব টেনশনে মনে হচ্ছে। আপনি কি কোনো সমস্যায় পড়েছেন? দেখুন, আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনি আমাকে বলতে পারেন। আপনার কি হয়েছে আপনি যদি বলেন। দেখুন, এইভাবে আপনি কিন্তু কাঁদবেন না, মানে মানুষজন অন্যরকম ভাববে। তাছাড়া বুঝতেই তো পারছেন আমাদের সমাজটা অন্যরকম। আপনার কি হয়েছে আমাকে বলুন।
আসলে আমার এইমাত্র ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে যা নয় তাই বলল। আচ্ছা বলুন তো, আমার কি দোষ? হ্যাঁ, মানছি যে আমার একটু খেয়াল রাখা উচিত ছিল, তাই বলে বাজে ভাষায় গালাগালি করবে? এখন আমি কি করে বাড়ি পৌঁছাই বলুন তো?
আচ্ছা, আপনি এমন কোথা থেকে আসছেন?
বেশি দূর নয়, আমার বন্ধুর এক কবিতা আবৃত্তির অনুষ্ঠান ছিল বিদ্যাসাগর মঞ্চে। বুঝতে পারিনি এত লেট হয়ে যাবে।
তা এখন কি করে বাড়ি ফিরবেন ঠিক করেছেন?
জানি না কপালে কি আছে, সেই ভেবেই তো বুকটা কান্নায় ফেটে যাচ্ছে। কেন যে আসতে গেলাম।
আচ্ছা, আমি কি আপনাকে কোনোরকমভাবে সাহায্য করতে পারি?
কিভাবে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি আপনাকে একটা ক্যাব বুক করে দিচ্ছি, আপনি এই ক্যাবে করে বাড়ি চলে যান।
তারপর কিভাবে আমি আপনাকে টাকাটা ফেরত দেব? আপনার নম্বর তো আমার কাছে নেই।
আমার নম্বরটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি, তাহলে আর তো কোনো সমস্যা রইল না। আপনি আমার নাম্বারটা তুলে নিন, 9804007889।
আচ্ছা। হুম হুম।
দেখুন, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি অলরেডি ক্যাব বুক করে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ক্যাব চলে আসবে। ক্যাব মনে হয় এসে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি ঠিক করে বাড়ি যান, আর আপনার ফোনের অপেক্ষায় থাকলাম।
উমা, তুমি
কথা দিয়েছিলাম, চলে এলাম। ভালো আছেন?
এসো, ভেতরে এসো। আমি তোমার কথাই ভাবছিলাম, এসো বসো বসো।
তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, এই চলে এলাম। তুমি যে বিবাহিত সেটা কিন্তু তোমায় দেখলে বোঝা যায় না।
থাক, ওসব কথা বাদ দাও। চা খাবে তো? চিনি দিয়ে না বিনা চিনি?
মিষ্টি আমি বরাবরই ভালোবাসি, চাই একটু মিষ্টিই দিও।
আচ্ছা,
Thank you.
Sorry, আমি আপনাকে তুমি বলে ফেললাম, কিছু মনে করো না।
গল্পটি এখানেই শেষ নয়, কারণ এই গল্পের এখনও শেষ পর্ব বাকি রয়েছে। তাই এই গল্পের শেষ পর্বটি দেখতে গেলে আপনাকে অবশ্যই এর পরের পর্বটি দেখতে হবে।